ভোলার লালমোহনে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান লালমোহন হামীম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় লালমোহন পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে Hamim residential school and college প্রাঙ্গণে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এ সময় মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেশের শিক্ষা খাতে তেমন কোনো উন্নয়ন হয়নি। শিক্ষা প্রতিষ্ঠানের টাকার বিনিময়ে তারা শিক্ষক নিয়োগ দিয়েছে, শিক্ষকদের দিয়ে রাজনীতি করিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নিজেদের কাজে ব্যবহার করেছে। লালমোহনে বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছি, বিনা টাকায় সকল শিক্ষকদের যোগ্যতার মাধ্যমে নিয়োগ দিয়েছি। আগামীতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসে, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক উন্নয়ন করা হবে।
এটা অনুষ্ঠানটা পরে করলেই হতো। বিশ্বের দরবারে একটি অর্ধশিক্ষিত জাতি হিসাবে পরিচিত। পুরোনো দিনে, আজ থেকে 50, 60, 70 বছর আগে শিক্ষার পরিবেশ আরো ভালো ছিল, শিক্ষিত ব্যক্তিদের মানও অনেক উন্নত ছিল। ব্রিটিশ আমলে, অর্থাৎ প্রায় 100 বছর আগে, তখন শিক্ষার যে মান ছিল, এখন অন্যান্য দেশ উন্নতি করে গিয়েছে আর বাংলাদেশ ধীরে ধীরে অধোগতির শিকার হয়েছে। পড়াশোনার মান কত উন্নত ছিল তখন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শিক্ষার মান ক্রমশ নিচের দিকে যাচ্ছে। তার কারণ হলো সমাজে যারা দুর্বৃত্ত শ্রেণী, দুর্নীতিবাজ, তারা ক্রমেই উপরের দিকে যাচ্ছে। প্রধানমন্ত্রী এই প্রতিষ্ঠানে আগমন হলে সেদিন থেকে নাকি ছাত্রছাত্রীর বেতন বাড়িয়ে দেওয়া হয়। তো আমি প্রিন্সিপাল সাহেবকে বলবো, আগামী দিনে জাতীয় সংসদ সদস্যের অনুমোদন ছাড়া ছাত্রছাত্রীদের বেতন আর বাড়াবেন না। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি অবশ্যই এই ব্যাপারে দৃষ্টি রাখবো। এই প্রতিষ্ঠানে যাতে আরো অনেক উন্নতি হয়, সেজন্য আমি সর্বশক্তি নিয়োগ করব। আমি কি চাই? এই লালমোহনে আমার জন্ম হয়েছে, আপনারা এমপি বানিয়েছেন, সেই জন্য সারা পৃথিবীর বাইরের বিশ্বে অনেক সম্মান পেয়েছি, অনেক সুন্দর সুন্দর জায়গা।
লালমোহন হামীম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পরিচালক অধ্যক্ষ রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং হামিম একাডেমির শিক্ষার্থী অভিভাবকরা উপস্থিত ছিলেন।